আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম তানিশা বুটিক ইউটিউব চ্যানেল থেকে। এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন, ভিডিওটা লাইক করে দিবেন। যে আপুরা ভাইরা পেজে দেখতেছেন তারা ভিডিওটাকে লাইক করে দেবেন। চলে যাচ্ছি ড্রেসের কালেকশনে। কটনের মধ্যে আজকে আমরা ড্রেস নিয়ে আসছি, চমৎকার কিছু ড্রেস। এই ড্রেসটা দেখেন কটনের মাঝে খুব সুন্দর আড়ং কটন দিয়ে একটু কাছ থেকে দেখাই দিচ্ছি। এই ড্রেসটা কিন্তু এখানে নিখুঁত করে এমব্রয়ডারি করা থাকতেছে, সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ব্লকের কাজ করা। দেখেন ব্লকের কাজ করা, অল ওভার কাজ করা। এই জামাটা কিন্তু এখানে নিখুঁত করে কাজ করা, এই জায়গাটাও নিখুঁত করে আপনারা কাজ করা পেয়ে যাচ্ছেন। চমৎকার এই ড্রেসটার দোপাট্টাটা বিশাল বড় একটা দোপাট্টা থাকতেছে। এই যে এটা পাজামাটা কিন্তু কন্ট্রাস্ট করা থাকতেছে। এই যে পাজামাটা সুন্দর করে ব্লক করা থাকতেছে, জামার সাথে কন্ট্রাস্ট করা। দোপাট্টাটা বিশাল বড় একটা দোপাট্টার মাঝে আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এই দেখেন খুবই সুন্দর একটা দোপাট্টা দিয়ে সম্পূর্ণ দোপাট্টাটা ব্লক করা থাকতেছে। চমৎকার ড্রেস, সম্পূর্ণ দোপাট্টায় বিশাল বড় একটা নামাজি দোপাট্টা। এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন অফার রেট মাত্র বারোশো পঞ্চাশ টাকা। কোয়ালিটি ফুল বুটিক্স দেখেন মাত্র বারোশো পঞ্চাশ। চলে যাচ্ছে পরের কালেকশনের ড্রেস। এখন যেটা দেখবেন এই ড্রেসটাও সুন্দর, দুই কালার কন্ট্রাস্ট করা থাকতেছে। কাছ থেকে দেখা দিচ্ছি। এটা হলো আপনার খুব সুন্দর করে অ্যাশের সাথে খুব সুন্দর একটা মিষ্টি কন্ট্রাস্ট দিয়ে থাকতেছে, বা ম্যাজেন্টা কন্ট্রাস্টে বলতে পারেন। এটা পাজামাটা থাকবে জামার সাথে কন্ট্রাস্ট করা। এই যে এটা হলো পাজামাটা সুন্দর করে ব্লক করা থাকতেছে। এটা কিন্তু ওড়নাটা পেয়ে যাবেন জামার সাথে ম্যাচিং করা, বড় একটা ওড়না দিয়ে, খুব সুন্দর একটা ওড়না দিয়ে। এই দেখেন বড় একটা ওড়না দিয়ে খুবই সুন্দর করে সুন্দর করে ব্লক করা থাকতেছে, স্ক্রিন ব্লক। এটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন বারোশো, মাত্র বারোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, মাত্র বারোশো টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। চলে যাচ্ছে পরের কালেকশনে। এখন যেটা দেখতে পারবেন এটা হলো আপনার দুইটা কালার দেখা দিচ্ছি আমরা আপনাদের জন্য। দুইটা কালার দেখাচ্ছি, একটা হোয়াইটের মধ্যে, একটা সুন্দর একটা বাসন্তী কালারের মধ্যে। একটু কাছ থেকে দেখেন ড্রেসটা কিন্তু অল ওভার কাজ করা, সম্পূর্ণ জামাটা এমব্রয়ডারি করা, ছোট ছোট করে এমব্রয়ডারি করা থাকতেছে। এটার দোপাট্টাটা আপনারা বিশাল একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, নামাজি একটা দোপাট্টা দিয়ে। এই দেখেন বিশাল বড় একটা নামাজি দোপাট্টা দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করা থাকতেছে, ফ্যাশনেবল ড্রেস। আর এটা পেয়ে যাচ্ছেন পাজামাটা জামার সাথে কন্ট্রাস্ট করা। এই যে এটা পাজামাটা জামার সাথে কন্ট্রাস্ট করা, এইটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। চলে যাচ্ছি, এটা আরও একটা কালার দেখাচ্ছি, পরের যে কালেকশন এটা আরও একটা কালার দেখুন, খুব সুন্দর একটা কাঠালি কালার, খুব সুন্দর একটা বাসন্তী কালার দিয়ে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এটা স্যালোয়ারটা জামার সাথে ম্যাচিং করা থাকতেছে। এই যে ওড়নাটা বড় একটা ওড়না থাকতেছে, খুব সুন্দর করে ডিজাইন করা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। বেশ, এখন যেটা দেখতে পারবেন এই জামাটা কিন্তু খুব সুন্দর একটা লাক্স পিঙ্কের মধ্যে, খুবই সুন্দর একটা লাক্স পিঙ্কের মধ্যে। কালারটা দেখেন আপনারা একটু কাছ থেকে দেখেন, অল ওভার কাজ করা, পুরো জামাটা দেখেন অল ওভার কাজ করা, খুবই সুন্দর করে ডিজাইন করা থাকতেছে। এটা পেয়ে যাবেন হলো ওড়নাটা, দোপাট্টাটা খুব সুন্দর একটা দোপাট্টা দিয়ে সম্পূর্ণ দোপাট্টায় ব্লক করা থাকতেছে, খুব সুন্দর করে সম্পূর্ণ দোপাট্টায় ব্লক করা থাকতেছে। এটার আপনারা পেয়ে যাবেন পাজামাটা জামার সাথে কন্ট্রাস্ট করা, চমৎকার দেখেন চমৎকার এই যে পাজামাটা খুব সুন্দর করে কন্ট্রাস্ট করা থাকতেছে, খুবই সুন্দর চমৎকার এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন অফার রেট মাত্র বারোশো পঞ্চাশ টাকা, অল ওভার কাজ করা মাত্র বারোশো পঞ্চাশ। আর ভিডিওটা এখানে সমাপ্ত করছি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা এটা হলো তানিশা বুটিক। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।